আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার আগের WhatsApp account কীভাবে ফিরিয়ে আনবেন সেটাই দেখাবো, পুরনো WhatsApp আইডি কীভাবে ফেরত আনতে হয় সেটাই দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে আপনারা যখনই আপনারা WhatsApp ওপেন করবেন তখন কিন্তু এরকমভাবে ইন্টারফেস কিন্তু দেখাচ্ছে। হয়তো আপনার মোবাইল রিসেট করেছেন বা মোবাইলে হয়তো আপনারা একবার রিস্টার্ট করে দিয়েছেন, বা সেই কারণের জন্য এটা কিন্তু হচ্ছে। ফ্যাক্টরি ডাটা রিসেট করেছেন, সব ডিলিট হয়ে গিয়েছে, WhatsApp ডিলিট হয়ে গিয়েছে। এবার WhatsApp ইনস্টল করার পরে এরকম কিন্তু ইন্টারফেস হচ্ছে। আপনাদের ইংলিশ সিলেক্ট করার পর এখানে সিম্পলভাবে অ্যাড অপশানে ক্লিক করছেন। এবার ক্লিক করার পর এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এর অপশান দেবে, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখানে কী করতে হবে, আপনাদের মোবাইল নাম্বার এন্টার করতে হবে। যে মোবাইল নাম্বারটি ছিল আপনার আগের সেই নাম্বারটি দিতে হবে। যেহেতু আমি এখানে নাম্বারটি দিয়ে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এবার মোবাইল নাম্বারটিকে যখনই দেবেন, দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। আমি নেক্সটে ক্লিক করছি, আপনারা নেক্সটে ক্লিক করবেন। এখানে কানেক্টিং কিন্তু আপনাদের দেখাবে। তারপর এখানে কি বলবে, ভেরিফাইড লেখা কিন্তু দেখাবে। আর না থাকলে পরে ওখানে আপনাদের কোড যাবে। এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখাবে, ওখানে আপনাদের কোড যাবে। যারা করছেন ওই নাম্বারের মধ্যে কোড যাবে, কোডটিকে এখানে আপনাদের পেস্ট করতে হবে। তারপরে এরকম ইন্টারফেস শো করবে, তারপর কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অ্যালাউ চাইবে, এটাকে অ্যালাউ করে দেবেন। তারপর এটাকেও অ্যালাউ করে দেবেন। আর আপনার এখানে দেখবেন ব্যাকআপের অপশান কিন্তু দেওয়া থাকবে। যাদের ব্যাকআপের অপশান সেট আছে তারাই কিন্তু আগের চ্যাট, ফটো, ভিডিও এগুলো সব কিন্তু ফেরত পেয়ে যাবেন। এখানে এরকম ইন্টারফেস দেখাবে আপনাদের। যাদের এখানে রিস্টোরের অপশান দেখাবে তারাই কিন্তু এখানে আপনাদের আগের চ্যাট, ফটো, ভিডিও এগুলো ফেরত পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। যেহেতু আমি এখানে কী করবো, রিস্টোর অপশানে ক্লিক করবো। আপনার ভুল করে এখানে স্কিপ অপশানে ক্লিক করবেন না। যেহেতু আমি রিস্টোর অপশানে ক্লিক করছি, আপনার রিস্টোর অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন রিস্টোরিং হচ্ছে। আপনাদের যেই আগেকার আপনাদের চ্যাটগুলি রয়েছে এগুলো কিন্তু আপনাদের রিস্টোর কিন্তু হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন আজকের চ্যাট কিন্তু দেখাচ্ছে, সাইজ কত সেটাও কিন্তু দেখাবে। আমার ছিয়ানব্বই এমবি কিন্তু এখানে সাইজ রয়েছে। এবার এখানে নিরানব্বই দেখাচ্ছে, এখানে ফিনিশিং কিন্তু কমপ্লিট হচ্ছে। এখান থেকে দেখতে পারবেন এটাও কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে যাবে আমার মোবাইলের মধ্যে। আমার আগের যে WhatsApp ছিল ওটা কিন্তু আবার কিন্তু ফেরত পেয়ে যাবো আমি, এবং আমার পুরনো যে WhatsApp ছিল, WhatsApp যেসব চ্যাট ছিল সেইগুলোও আমি আপনাদের সামনে কিন্তু ফিরিয়ে নিয়ে এসে দেখাবো। এখানে দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে এবং টোটাল কতগুলো আমার এখানে মেসেজ রিস্টোর হয়েছে সেগুলো দেখাচ্ছি। এখানে দেখতে পারবেন এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো এখানে সাতাশিটা এখানে মেসেজ কিন্তু এখানে ফেরত এসছে, এটা কিন্তু দেখাচ্ছি। এবার আমি কী করবো, নেক্সটে ক্লিক করে দেবো। আপনারা নেক্সটে ক্লিক করবেন। আপনার নাম আগে থেকে সেভ থাকলে পরে সেভ করে নেবেন। আর প্রোফাইল পিকচার যদি সেট করা থাকে তাহলে প্রোফাইল পিকচার সেট করবেন, আর যদি না করা থাকে তাহলে এখান থেকে সেট করবেন। আর করা থাকলে বা কোনো কিছু করার দরকার নেই, নেক্সটে ক্লিক করে দেবেন। যখনই করবেন তখন এখানে কানেক্টিং কিন্তু আপনাদের লেখা দেখাবে। এবার এটা যখনই আপনাদের কমপ্লিট হবে, হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কিছুক্ষণ সময় কিন্তু নেবে এই কানেক্টিং হতে। এবার এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এবার এখানে যখন আপনাদের কানেক্টিং হয়ে যাবে, হয়ে যাওয়ার পর দেখতে পারবেন আপনাদের এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো করে ইমেল আইডি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। আর না করতে চাইলে এখানে সিম্পলভাবে স্কিপ করে দেবেন। এবার স্কিপ করার পর এখানে দেখবেন এরকম ধরনের একটি ইন্টারফেস শো হবে, এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। এবার এটা যখনই ওয়েট করবেন তখন দেখতে পারবেন আপনার আগেকার যে আপনাদের WhatsApp আইডি সেটা কিন্তু খুলে যাবে, আগে চ্যাট পেয়ে যাবেন, ফটো, ভিডিও সব কিন্তু আপনারা পাবেন। এখান থেকে আমি আপনাদের লাইভ প্রুফ কিন্তু দেখিয়ে দিলাম। এখান থেকে দেখতে পারলেন আমার একটি WhatsApp ছিল, ওই WhatsApp মধ্যে কিন্তু আমার আগের চ্যাটগুলো কিন্তু আমি ফেরত পেয়েছি এবং আমার সে আগের WhatsApp আইডি কিন্তু আবার কিন্তু ফেরত আনতে পারলাম এইরকমভাবে।
আপনাদের যদি রিস্টোরের অপশান থাকে তখন কিন্তু আপনাদের সেইগুলো কিন্তু ব্যাক আসবে, তাছাড়া কিন্তু আপনার কোনো প্রকার আপনাদের চ্যাট বা আপনাদের ফটো ভিডিও এগুলো কিন্তু ব্যাক পাবেন না। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।